বলেন মানুষ, আবার বলেন আল্লাহু আকবার। চিন্তা করতে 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 আমার মালিক তোমাকে আমাকে দুনিয়ায় কিভাবে পাঠাইলো, কিভাবে তুমি আমি বাইসা রইলাম। এই মনে করছেন এইটাই বুঝি সাধারণ নিয়ম না? বাইসা অত সহজ না মেয়া। মায়ের পেট থেকে আসার পরে মা বাচ্চা ছোট কোলের পাশে পিঠের পাশে নিয়ে ঘুমায় না? ঘুমের মধ্যে মানুষের হুঁশ থাকে? এই অচেতন না, না সচেতন? হ্যাঁ, এই অচেতন অবস্থায় এই মায়ের হাত বাচ্চার মুখে পড়িয়ে যাইতে পারে না পারে না? আমি আশ্চর্য, কোনো সময় তো মাঝখানে একটা বালিশ দিয়ে বাচ্চার ওই পাশে শোয়াইয়া মা এই পাশে শোয়, এই ঘটনা হয়? একের কোলের পাশে লইয়া ঘুমায়। কথা ঠিক না বে ঠিক? ঘুমের ভিতরে এদিকে ওদিকে যাইতে পারে না পারে না? তাহলে নিয়ম কি? মায়ের পেটের নিচে পিঠের নিচে এই ছোট বাচ্চাটা পইরা চ্যাপটা হইয়া মরিয়া যাওয়ার কথা ছিল, কি পারে না? এটা নিয়ম না? নিয়ম না? এবার হাত কি দুই এক সময় মুখের উপর পড়তে পারে না? না পারে না? এখন বাচ্চার শক্তি আছে যে মায়ের হাত সরাই দেবে? মুখ দিয়ে বলতে পারে মা মরিয়ে গেলাম হাত সরা পারে? বাচ্চা নিজে সরতে পারে? তাহলে বাঁচলাম কেমনে? আল্লাহু আকবার, কেমনে বাঁচলাম? ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানু। আমার মালিক বলেন মানুষ বড় নেমো খারাপ। এ জোরে বলো, মানুষ বড় নেমো খারাপ। নেমো খারাপ বোঝেন? আপনাদের দেশে কেমনে বোঝায়? আমাদের দেশে বলে খুব আদর করে যত্ন করে মেহমানকে খাওয়াইছে, আহারে কষ্টে শেষ নাই, বাজারে দৌড়াইছে, টাকা পয়সা নাই, ধার উদ্ধার করছে, ভালো ভালো জিনিস নিয়া মেহমানকে পাকটা করে খাওয়াইছে, যত ধরনের আদর আপ্যায়ন করছে। মেহমান করছে কি খাইয়ে লইয়া, এরপরে আবার প্লেটের মধ্যে পোরসা পায়খানা করিয়া এইবার উল্টাইয়ে মুল্টাই তুই এবার ভাগছে। এইটা কোন মেহমান? কোন মেহমান? এই নেমো খারামের জাত। কথা ঠিক? মালিক তোমাকে আমাকে মায়ের পেটে তৈরি করলো, দুনিয়ার ভিতরে পাঠাইলো, আমার মালিকের কুদরতে তোমাকে আমাকে লালন পালন করে বড় বানাইলো। আমার মালিক বলেন, মনে করছো এইটাই নিয়ম তা না, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। হে বান্দা বান্দি, তুই ঘুমাও, আমি মালিক ঘুমাই না। আমার ঘুমও নাই, ঝিমানিও নাই। তোর মায়ের হাতখানা যখন তোর মুখের উপরে পইরা গেছিল, তখন তোর মায়ের হাতখানা আমি মালিক কুদরতি হাতের দ্বারা সরাইয়া দিছিলাম। আমি সুবহানাল্লাহ। কথা ঠিকই না? হ্যাঁ, আহা, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, আমার ঘুমও নাই, ঝিমানিও নাই, আমাকে তোদের মায়ায় ঘুমাইতে দেয় না। আল্লাহু আকবার। বন্ধ বান্দি, রাত্র গভীরে তুই বিপদে পড়ছ, গভীরে বিপদে পড়ে আমাকে তুই যখন করুণ সুরে ডাক দাও আল্লাহ, আমি মালিক যদি তখন ঘুমাইয়া থাকি, তোর ডাকের কে সাড়া দিবে? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমার ঘুমও নাই, ঝিমানিও নাই, তুই যখন বিপদে পড়া ডাক দাও, তখন তোর আমি ডাকে সাড়া দেওয়ার জন্যে আমি অপেক্ষায় থাকি। আল্লাহু আকবার। উদউনি আস্তাজিব লাকুম। আমার মালিক বলে, তুই আমাকে ডাকবি, আমি তোর ডাকে সাড়া দেব। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আমার মালিকের দয়া মায়া তোমার প্রতি আমার প্রতি অন্য কারো চেয়ে বেশি না কম? মুখ খুললে বলেন বেশি। হ্যাঁ, আজকে একটু টাকা দেছে, একটু তোমাকে বিপদে পাশে দাঁড় হয়েছে, এই জন্য তার জন্য জীবন দেওয়ার জন্য রাস্তায় নামো। কিন্তু আমার মালিক তোমাকে আমাকে কি দয়ার মাধ্যমে দুনিয়াতে বাঁচাই রাখছে। এই দুনিয়ার ভিতরে অনেক মানুষ পঙ্গু, হাত নাই, পাও নাই, চোখ নাই, আছে না নাই? আছে না নাই? আছে, আছে। কালকেও প্রায় দুইজন অন্ধ আমার সঙ্গে দেখা করলো। আরে তাকাই দেখলাম, মালিক তুমি তো ইচ্ছা করলে আমাকে এরকম অন্ধ বানাইতে পারতা। এই চক্ষু নিয়ামত কে দান করছে? জোরে বল আল্লাহ, আল্লাহু আকবার। আমার মালিক তোমাকে আমাকে চক্ষু দান করলো, এই নেয়ামত আমার মালিকের। তোমাকে আমাকে কথা বলার শক্তি দান করলো, আল্লামাহুল বায়ান, আমার মালিক তোমাকে আমাকে কথা বলার শক্তি দান করলো। বলবেন কত বোবা মানুষ তোমার আমার সামনে আও কইরা চিল্লায়, ওর বুকের ভিতরে কত জ্বালা, ওর মনের ভাব প্রকাশ করতে পারে না। তোমাকে আমাকে মালিক কথা বলার শক্তি দান করলেন। এই কথা বলার শক্তি তোমার দলের নেতারা নেত্রীরা দিছে না? আসতে কও। তোমার বাপ মা আত্মীয় স্বজন যাদের জন্য জীবন শেষ করতে যাচ্ছে তারা দিছে না? এই কথা বলার শক্তি কে দান করলো? জোরে বল আল্লাহ।
আল্লাহু আকবার। এ বন্দাবান্দি যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ খুশি হয়ে যায়। কি হয়ে যায়? কি হয়? খুশি হয় না? খুশি হয় না? এই তুমি এখন বড় হইছো, ইন্নাল ইনসান আলি রব্বিহি লাকানুদ, মানুষ বড় নেমো খারাম। তুমি বড় হইছো, আমার মালিক বলেন তোদেরকে দুনিয়াতে পাঠাইয়া আমি স্বাধীনতা দান করলাম। আম হিল হুম রুয়াইদা, স্বাধীনতা দান করলে না করলে পরীক্ষা করা যায় না। কি করা যায় না? পরীক্ষার হলের ভিতরে ছাত্রছাত্রী পরীক্ষা দেয়, 3 ঘন্টার জন্য স্বাধীনতা আছে না নাই? হ্যাঁ, এই 3 ঘন্টার মধ্যে যা মনে করে তা লিখবে, কেউ বাধা দেওয়ার আইন আছে? আছে কোনো আইন? কেউ যদি ওখানে গল্প কাহিনী লেখা পুরো 3 ঘন্টা শেষ করে, কেউ বাধা দেয়? হ্যাঁ, কারণ কি বলেন? স্বাধীনতা। পরীক্ষা, পরীক্ষা, পরীক্ষা হলে কি লাগে? স্বাধীনতা লাগে। আমার মালিক বলেন তোদেরকে আমি দুনিয়ায় পাঠাইলাম, স্বাধীনতা দান করলাম কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা করার জন্যে। কি পরীক্ষা? যে কে ভালো আমল করো, কে ভালো কাজ করো, আর কে খারাপ কাজ করো, এই পরীক্ষার জন্য আমি তোদেরকে স্বাধীনতা দান করলাম। এখন স্বাধীনতা পাইয়া তুই বড় হইছ, এখন তোর আব্বাকে আব্বা বইলা ডাক দাও, তোর আব্বার কলিজা ঠান্ডা হয়। তোর মাকে তুই মা বইলা ডাকো, তোর মার কলিজা ঠান্ডা হইয়া যায়। দেখছি কেমনি খুশি হয়। কালকেও রাজানি পরশু এই আমার নাতি ওই সবেমাত্র নতুন একটু কথা কওয়া ধরছে, এখন ওর মাকে আমার মেয়েকে আম্মা কই ডাক দিছে, খুশি মানে খুশিতে বলতে আছে আর আমার স্ত্রীকে মানে ওর মাকে, মানে বাচ্চার নানিকে আম্মা, ও আমাকে আম্মা বলে ডাক দিছে। আল্লাহু আকবার, খুশিতে বুকটা ভরিয়ে গেছে। হ্যাঁ, মাকে মা বলে ডাক দিলে মায়ের কলিজা ঠান্ডা, বাপকে ডাক দিলে বাপ ঠান্ডা, বন্ধুকে বন্ধু বইলে ডাকলে বন্ধু ঠান্ডা, দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী কই ডাক দিলে ঠান্ডা। আমার মালিক বলে নেমো খারামের দলেরা, যেই জবান দিয়ে তোর মাকে ডাকলি, তোর আব্বাকে ডাকলি, তারা খুশি হইল, তোর বাপকে বন্ধুকে ডাকলি তারা খুশি হইল, দলের নেতা নেত্রী ডাকলি তারা খুশি হইল। ওই জবান দিয়া যদি একবার তুই আমাকে আল্লাহ কইয়া ডাক দিতি, আল্লাহ আল্লাহ, আমারও কুদরত কলিজাটা ঠান্ডা হইয়া যাইত।
জোরে বলো, কথা ঠিক না বেঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলো, হে পর্দালে মা বোনেরা, আমার মালিকের পরিচয় নেওয়া লাগবে না? আসতে কয়, আমার মালিকের পরিচয় তোমাকে আমাকে ইচ্ছা করলে আমার মালিক হিন্দুর ঘরে পাঠাইতে পারতো না, খ্রিস্টান, অন্য বিজাতি। দরখাস্ত করছেন কেরা কেরা আল্লাহর কাছে যে আল্লাহ দয়া মায়া করিয়া তুমি আমার রুহটাকে মুসলমানের ঘরে দান করো, এরকম কে কে দরখাস্ত করছেন? করছেন? কেউ করেন নাই? তাইলে বিনা চেষ্টায় বিনা দরখাস্তে তোমার আমার রুহকে আমার মালিক মুসলমানের ঘরে দান করলেন। মোটেও দয়া হয় নাই, মোটেও দয়া হয় নাই। এটা বলছি মালিকের মোটেও দয়া না। আসতে কয়, দয়া দয়া, হ্যাঁ, এই দয়া, এই যে নেমাত। আচ্ছা, কয়দিনে শুকরিয়া আদায় করলে শেষ হয়? হয়। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। নেমাতের কোনোদিন শুকরিয়া আদায় শেষ হয় না। হয় হয়। কিন্তু বান্দাবান্দি যখন মালিকের শুকরিয়া আদায় করে, আমার মালিক শুকরিয়া শুনলে মালিক খুশি হইয়া যায়। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কি হয়? আবার জোরে কর, শুকরিয়া আদায় করতে রাজি আছি? আল্লাহ তৌফিক দান করেন। এ দুনিয়াদার পাগল, দুনিয়া সম্পর্কে মোরাকাবা করো, আখেরাত সম্পর্কে মোরাকাবা চিন্তা করো। দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, দুনিয়া কিন্তু একেবারে ফাঁকি। অনেকের মনে ভালো লাগে নাই না, এই জন্য ঠিক অঠিক কিছু বলেন না। দুনিয়া সব ফাঁকি। আবার বলেন দুনিয়া সব ফাঁকি, ঠিক না বা ঠিক? স্বপ্নের মতো। কির মতো? হাদিসে আসছে না, কেয়ামতের ময়দান একজন আরেকজনকে জিজ্ঞাসা করবে, কোরআন কারীম আয়াত, ভাই কাম লাবিস না, আমরা দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম? একজনে বলবে, ভাই লাবিস না ইয়াউমান আও বা'দা ইয়াউম, ভাই আমার তো মনে হয় একদিন অথবা একদিনে কিছু অংশ ছিলাম। আর একজন বলবেন, না না, তোমার মনে হয় হিসাবে ভুল হইছে, আসলে ফাসআলিল আদিন, আসলে যারা হিসাব রাখছে তারাই বলতে পারবে দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম। আমার তো মনে হয় ঘরের এক দরজার থেকে ঢুকছি, অন্য দরজা থেকে বের হইয়া আসলাম। আল্লাহু এই হলো দুনিয়া। এই দুনিয়ার পাগল হইছে, এই দুনিয়ার পাগল হইছে। এই দুনিয়ার পাগল হইয়া আমার মালিককে বলছে, আখেরাতকে বলছে, জাহান্নামের কথা ভুলে গেছে। হ্যাঁ, আমার মালিক আযাব গজবের কথা ভুলে গেছে। দল দলের নেতা নেত্রী চেনছেন, সম্পদ সম্মান চেনছেন। এ আশরাফুল মাখলুকাত মানুষ, সৃষ্টিকর্তার পরিচয় লাভ করার জন্য মালিক আমাদেরকে বানাইছেন, সৃষ্টি করছেন। আই লিয়াবুদুন, আই লিয়ারিফুন, লিয়াবুদুন, আই লিয়ারিফুন। কথা ঠিক না বে ঠিক? এই অবস্থায় পড়ার পরে এই আল্লামা আল্লাহু আকবার আল্লাহু আকবার জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এশকে মাওলা কায়কো মাজলায়লা বুয়াদ, এশকে মাওলা বেহতার আজলায়লা বুয়াদ। এ দুনিয়ার মানুষ, একটা আল্লাহু আকবার বাদশার ছেলে মজনু যদি একটা মেয়ের পাগল হইয়া বাদশাহী ছাড়তে পারে, খাওয়া দাওয়া ঠিক মতো নাই, জঙ্গলে জঙ্গলে ঘুরতে পারে, আরামায়েশ নাই, পাগলের মতো ঘোরে, আমার মালিকের মোহাব্বতকে এর চেয়ে কম হইয়া গেল। আমার মালিকের মোহাব্বতের কারণে বন্দাবান্দি কেন তার হুকুম পালন করতে পারবে না? এ জোরে বলে কথা ঠিক না বা ঠিক? যে যাকে বেশি মহব্বত করে তার হুকুমও সে মানে। আমি ভুল না বললে ঠিক বলতে হবে। যে যাকে বেশি মহব্বত করে বলেন তার হুকুমও সে মানে না, মানে না? এই মহব্বত আবার দুই প্রকার, ওদিকে এখন আমি যাব না। এক মহব্বত এই আন্তরিক মায়ার মহব্বত, কির মহব্বত? আর একটা হলো ভয়ের মহব্বত, ভয় কিসের? এই স্ত্রী বলছে, স্বামী গো আমার জন্য এই মালটা আনা লাগবে। এখন স্বামীর কাছে তো পয়সা নাই, টাকা নাই, স্ত্রী তো দাবিও করিয়ে বসছে। কি সুস্থ না অসুস্থ? স্বামী সুস্থ না অসুস্থ? পেরেশান না? পয়সা টাকা নাই, স্ত্রী দাবিও তো করছে, এখন মানাও তো লাগে। এটা ভয়ের কারণে না আসতে পারে? কির কারণে? মহব্বতের কারণে। এই টাকা না থাকলেও ধার করে উদ্ধার করে। এরপরে স্ত্রীর কথা তুমি মানো, কারণ কি? মহব্বতের কারণে। ছোট বাচ্চা ডাক দিয়ে বলে, আব্বা আমার জন্য এইটা নিয়ে আসবেন। পয়সা টাকা না থাকলেও ধার উদ্ধার কইরা তুমি সন্তানের মহব্বতের কারণে কথা মানো। কথা ঠিক? প্রশাসন পুলিশের কথা মানুষ মানে না? এই মানে ভয় তো না মহব্বত? এই মাইনেটাই না পিছনে যাই তারপর কয় ওরে শয়তানের শয়তান। কি কথা বলেন না ঠিক না বাড়ি?
বাংলাদেশের ভিতরে ফ্যাসিস্ট গেল না কিছুদিন আগে বিদায়? এক শ্রেণী এখনো বলে আওয়ামী লীগের পাগল। ওরে তোদেরকে তো থুইয়া যাই না তা ফলায়, এ পাগল হয় হেডুগুলোও পাগল। ঠিকই তো হেলিকপ্টারে টুনটুনা টুনটুন দেছে, আর তোমরা দিয়ে মরতে আসো, ঘটনাটা কি? হ্যাঁ, এর পিছনে পাগল হয়েছে কি? জোরে বলে কথা ঠিক না ভাই? আল্লাহর কেউ রাগ করিয়েন না, কথা তুই একটু উল্টে পুল্টে হলে এটা মাফ করিয়ে দিয়ে। কি কথা ঠিক না ভাই? এই যে পালাইছে, কি বোঝেন নাই কথাটা? ওরে সর্বনাশ, ওয়াজ মাহফিল করা যাইবে না, এ অমুকের বিরুদ্ধে কথা বলা যাইবে না, ডোরের চোটে আমরা সব অস্থির। কয়েন দেবার ছেলে ঢুকাইয়া ফিডাইয়া ঘুম, রাস্তায় নামলে ঘুম। আমরা সিলেট দিয়ে রাস্তার নেতা ঘুমাইয়া যায় না, আসতে কয় রাস্তা দিয়ে লই গেছে আর পাইছে গেছে ঘুম, বয়ের চোটে। কথা ঠিক কিনা? কিন্তু পিছনে বইয়া তার জন্য খুব দোয়া করে। কি করে? ওরে শয়তানের সাও শয়তান, ওরে শয়তান তোরে পাইলাম না, তাহলে তো আড্ডি কুটিও পাইতাম না। কথা ঠিক না বা ঠিক? ভাত পাক করিয়ে গেছো, মাওলা কেস ওদের হয় নাই, না খাইয়েই গেছো, কত সব মানুষে ভাগ ভাগ করে খাইছে। জোরে বলে কথা ঠিক না বা ঠিক? এই কথা বলতে চাইছিলাম। রাগ করেন, রাগ করেন, এ সব স্বার্থের জন্য মহব্বত। ও আমাদের জানা আছে, ও সব জানা আছে। সুযোগ পাইলে উল্টো ফুল্টো হলে মারিয়েও ফেলায়। ঠিক? এ মোহাব্বত করবো তো আমার মালিককে মোহাব্বত করো। আমার মালিক তো দাবি করছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা সব জিনিসের চেয়ে আমি মালিককে বেশি মোহাব্বত করে। সুবহানাল্লাহ। রাজি আছেন? কে কে তো আতুড়েই দেখান তো। এ সবাই উঠাও, আল্লাহ দেখো। আল্লাহু আকবার, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি কবুল করে নেন। হাত নামাও। এখন মালিকের মোহাব্বত ভিতরে পয়দা করার জন্যে কি কেমনে মোহাব্বত করতে হয়?